আমার কাজিনের এরপরে আরেকদিন ছিল, ছেলের বাড়ি থেকে তত্ত্ব নিয়ে আসবে সেদিন, সেদিনও গায়ে হলুদ হয়েছিল বললাম না, সবকটা প্রোগ্রামে আমি থাকতে পারিনি, তো সেদিন ভিডিও টিডিও করা হয়নি। তো বিকেলবেলা যেহেতু ওনারা আসবেন, বিকেলে বলতে সন্ধ্যায়, তো আমরা ওনাদের জন্য আমার কাজিনকে রেডি করে সবাই মিলে ওয়েট করছিলাম। তারপর যখন আসলো তখন শরবত সহ বাকি নাস্তা টাস্তা দিয়ে তাদেরকে আপ্যায়ন করলাম। তাদের আর ভিডিওতে আনা হয়নি, যাই হোক। মানুষ আসলে আসলে গল্প করতে করতে বা আছে না অনেক কাজ থাকে, তো আমার তো যেহেতু কোনো ক্যামেরাম্যান নাই, আমি নিজেই ভিডিও করি, সেখান থেকেই দেখাচ্ছি। এই তো এইগুলো আয়োজন করা হয়েছিল। ছেলের বাড়ি মেয়ের বাড়ি যাওয়া আসা যারা করে তাদেরই কিন্তু মজা, অনেক বেশি বেশি খাওয়া দাওয়া হয়, কারণ বিয়ের সময় আপ্যায়নটা সেভাবেই করে সবাই। প্রচুর পরিমাণে চেষ্টা করে কে কত ভালো আপ্যায়ন করতে পারে বা কত ভালো খাওয়াইতে পারে। আর এই যে আমাদের তত্ত্বগুলো চলে এসেছে, এই যে গিফটের শাড়ি, মেয়ের জিনিস, এই লাগেজ ভরা জিনিস, অনেক কিছু। আমাদের এদিকে না, এটা সব জায়গায় মেয়েদেরকে অনেক কিছু দিতে হয়। ছেলেদের তুলনায় মেয়েরাই কিন্তু অনেক বেশি পায়, কারণ মেয়েরাই কিন্তু বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যায়, ছেলেরা তো নিজের বাসাতেই থাকে, তাই না? তারপরে শুরু হলো এই যে গিফট খোলা। আমরা একটা একটা করে গিফট খুলতেছি, কার কোনটা দিয়েছি। এগুলো নানার ছিল, এটা মেয়ের বাবা ছিল, যাই হোক আরও অনেক কিছু ছিল সবার জন্য, আর মেয়ের জন্যও ছিল অনেক কিছু। এইটা যখন সবাই মিলে দেখি আর খুলি, এটা কিন্তু খুবই আনন্দঘন একটা সময়। এটার যে ভিডিওর ভয়েসগুলো আছে এইগুলা দেখলে খুবই মজা হয়, কারণ আমরা অনেক ফান করতেছিলাম। আর বিয়ে মানেই ফান। বিয়ের অনুষ্ঠান, বিয়ে হলে কিন্তু শুধু যে খাওয়া আর খেয়ে চলে আসার ভিতরেই কিন্তু না, এইগুলাই বেশি মজা, বিশেষ করে বিয়ের আগে থেকে যেই কাজগুলো হয় এগুলাতেই বেশি মজা। আর এই যে মেয়ের বোনের একমাত্র বোন, তার জন্য থ্রি পিস, ও যেহেতু থ্রি পিস পরে, এটা দুই মামির জন্য ছিল। আমার যেগুলো মনে আছে সেগুলো বলতেছি, সবগুলো তো আর মনে নেই। আর এগুলো সব ছিল বোধহয় কনের নিজের, কারণ আমার এত মনে নাই, মনে হচ্ছে তাই এগুলো দেখেছি তো, হ্যাঁ এগুলা কনেরই ছিল। আর এইগুলাই আসলে মজা বিয়ের প্রোগ্রামে। আমাদের কনে নিজেই সব কেটে কেটে খুলতেছিল, আমরা বলছিলাম তুমি কাটো আমরা সব দেখি, কারণ যেহেতু বিয়েটা তোমার, তুমি এগুলাতে বেশি ইনভলভ থাকো আর সবাইকে গিফটগুলো হাতে হাতে দাও, তাহলে বেশি মজা হবে। আর ওর চাচা চাচি যেহেতু তখনও আসে নাই, তো সেদিন আর খুলিনি, ওদেরটা ওভাবেই র্যাপিং করা রেখে দিয়েছিলাম। যেহেতু র্যাপিংয়ের উপর দিয়েই নাম লিখে দিয়েছিল কার কোনটা। আর এই যে এই শাড়িটা খুব সুন্দর ছিল, এটা পরেই কনে মানে কি বিয়ে পড়ছে, মানে সকালে বিয়ে হয়েছে আর রাতে প্রোগ্রাম হয়েছে। রাতে তো লেহেঙ্গা, আর এই জন্য হচ্ছে সকালে এটা, এগুলা কসমেটিক্স। এই তো টুকিটাকি এইসব জিনিস তো থাকেই, মেয়ের যা যা লাগে সব। আর এই যে লাগেজ ভরা আরও জিনিসপত্র, থ্রি পিস থ্রি পিস আরও টুকটাক যা যা লাগে সবই ছিল।
এগুলো দেখতেও ভালো লাগে বিয়ের জন্য, এই জন্য। আর এই তো ছিল ডালা ভরা মিষ্টি, আমরা তো সবাই মিলে মিষ্টি পিঠা ভাগাভাগি করে খেয়ে নিচ্ছিলাম। আর তারপরে দিন ছিল হচ্ছে ওর মেহেদি। মেহেদি আমি একটু লাইভ করেছিলাম, বাট বেশি ভিডিও করিনি, কারণ আমারও হাতে মেহেদি দিয়েছিলাম, আমরা সবাই মেহেদি দিয়েছিলাম। আর এই যে যেদিন কবুল পড়ালো সেদিন সকালে খুব সুন্দর লাগছে না? সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।